আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সুন্নতে নববী টিভির দর্শক মণ্ডলী, প্রিয় ভাইরা, আজকে আমরা আলোচনা করব ধনী হওয়ার বিশেষ আমল ও দোয়া। অভাব মানুষকে কখনো কখনো কুফরির কাছাকাছি নিয়ে যায়। অনেক সময় এ অভাব মানুষের ঈমান ও আকীদাকে দুর্বল করে তাকে কাফের করে ফেলে। কারণ আমার রসুল মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কাদাল ফাকরু আন ইয়াকুনা লাহুমুল কুফর। অভাব, দারিদ্রতা মানুষকে কুফরি পর্যন্ত করিয়ে ফেলে। মানুষ দুই মুঠো খাবার জন্য, দুইটা রুটির জন্য মানুষ কুফরি পর্যন্ত করে বসে। ইসলামে প্রাচুর্যতা ও ধনাঢ্যতাকে নিষেধ করা হয়নি, তবে প্রাচুর্যতা ও ধনাঢ্যতার সঙ্গে ইসলামের বেশ কিছু বিধি যুক্ত হয়ে যায়, যা পালন করলে ধনাঢ্যতায় কোনো সমস্যা নাই। প্রিয় নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সাহাবী আজমাইনগণ তাঁরা ধনী ছিলেন, ধনী সাহাবী ছিলেন। সবাই চায় তার জীবনে কল্যাণময় হোক, রিজিক বেড়ে যায়, সহজে ধনী হয়ে যাক, জীবনে প্রাচুর্য আসুক। কিন্তু প্রকৃত কল্যাণময় ও প্রাচুর্যময় জীবন তারাই পায় মহান আল্লাহ তাআলা যাদেরকে দান করেন। সুবহানাল্লাহ। নিম্নে এমন কিছু বিষয় আমরা তুলে ধরব যেগুলো মানুষের জীবনকে কল্যাণময় এবং প্রাচুর্যময় করে তোলে। তার মধ্যে একটি বিশেষ আমল হচ্ছে, সেই আমলটা হচ্ছে বেশি বেশি করে ইস্তেগফার করা। প্রথম নম্বর আমল বেশি বেশি করে ইস্তেগফার করা। ইস্তেগফার পাঠে বান্দার অভাব মোচন হয়, পাপাচার ক্ষমা করা হয়, সন্তান সন্ততির অভাব যেমন থাকে না, তেমনি রিজিকেও আসে পরিপূর্ণ বারাকা। অভাবমুক্ত থাকতে পবিত্র কোরআনে বেশি বেশি ইস্তেগফার পাঠের নির্দেশ দেওয়া হয়েছে, যার ফলে মহান আল্লাহ তাআলা মানুষকে উত্তম রিজিক সহ অসংখ্য নিয়ামত দ্বারা ধন্য করবেন বলে আল্লাহ তাআলা জানিয়েছেন। মহান আল্লাহ তাআলা বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইমদিদকুম বিআমওয়াল ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের উপরে অজস্র বৃষ্টিধারা ছেড়ে দিবেন। তোমাদের ধন সম্পদ সন্তান সন্ততিতে আল্লাহ তাআলা বারাকা দান করবেন, বরকত দান করবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদ নদী নালা প্রবাহিত আল্লাহ তাআলা করবেন। সূরা আন-নূহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অভাব দারিদ্রতা থেকে বাঁচার জন্য প্রথম যে আমলটি করতে বলেছেন, সেই আমলটি হচ্ছে আস্তাগফার করা, ইস্তেগফার করা। এই ইস্তেগফার আমরা হাদিসের মধ্যে কয়েক ফরম্যাটে আমরা পাই, কয়েক প্রকারের ইস্তেগফার আমরা পাই। তার মধ্যে একটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ, অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। আরেকটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, যার অর্থ আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকে ফিরে আসছি। আরেকটি ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাই, যার অর্থ আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নাই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তারই কাছে তওবা করে আমি ফিরে আসি।
কেউ যদি তার ধম্পদ তার ধন সম্পদ, কেউ যদি রিজিকে বরকত যদি পেতে চায়, অভাব মুক্ত যদি জীবন পেতে চায়, সে যেন ফজরের নামাজের আগে, অর্থাৎ ফজরের দুই রাকাত ফরজ নামাজের পূর্বে দুই রাকাত সুন্নত নামাজ আমরা পড়ি, এই ফরজ আর সুন্নতের মাঝখানের সময় কেউ যদি বসে বসে একশো বার সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম পড়ে এবং একশো বার এই ইস্তেগফার করে, ছোট্ট ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ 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 যদি করতে পারে, তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলা গোটা দুনিয়া তার পায়ের নিচে আল্লাহ তাআলা করে দেবেন, তার ধন সম্পদে আল্লাহ তাআলা বরকত দান করবেন। সুবহানাল্লাহ। কাজে আমরা যদি এই আমলটা করতে পারি, আমরা খুব সহজে আমরা ধনী আমরা হতে পারবো। ধন সম্পদ বাড়ানোর দ্বিতীয় আমল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমরা বেশি বেশি করে যাকাত দাও। যাকাত বন্টনের মাধ্যমে আল্লাহ তাআলা তোমাদের ধন সম্পদের মধ্যে বারাকা দান করবেন। তৃতীয় ধন সম্পদ বৃদ্ধি করার আমল হচ্ছে আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখা। আত্মীয়র সাথে কেউ যদি সুসম্পর্ক বজায় রাখে, আল্লাহ তাআলা তার রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করেন। চতুর্থ আমল হচ্ছে দোয়ার আমল। রিজিকের একচ্ছত্র মালিক মহান আল্লাহ তাআলা, সুতরাং মহান আল্লাহ তাআলার কাছে থেকেই রিজিকের প্রাচুর্যতা চেয়ে নিতে হবে। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে অভাবমুক্ত থাকতে আল্লাহর কাছে দোয়া করার বিশেষ আবেদন শিখিয়েছেন, যাতে তার উম্মত অভাবের কারণে কুফরির দিকে চলে না যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি এই দোয়াটা বেশি বেশি করে যদি পড়ে, আল্লাহ তাআলা অবশ্যই তাকে দারিদ্রতা থেকে আল্লাহ তাআলা তাকে ধনাঢ্য বানিয়ে দেবেন। দোয়াটি কি? দোয়াটি হচ্ছে রাসূলুল্লাহ বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, লা ইলাহা ইল্লা আন্ত। যার অর্থ, হে আল্লাহ, আপনার নিকট কুফরি ও দারিদ্রতা থেকে আশ্রয় চাই। হে আল্লাহ, আমি কবরের আযাব থেকে আপনার কাছে আশ্রয় চাই, আপনি ছাড়া কোনো ইলাহ নাই, কোনো সাহায্যকারী নাই। পঞ্চম নম্বর ধনী হওয়ার আরেকটি আমল, সেটি হচ্ছে অল্পে তুষ্ট থাকা। আল্লাহ তাআলা যতটুকু দিয়েছেন এই এতটুকুই নিয়ে আল্লাহ তাআলার কাছে তুষ্ট থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা বর্ণনা করেন, রাসূলুল্লাহ বলেছেন, ধনের আধিক্য হলে ধনী হয় না, অন্তরের ধনী প্রকৃত ধনী। সহিহ বুখারীর হাদিস এটি। আমরা এবারে কয়েকটা আমলের কথা আমরা বলবো। সেই আমলটি হচ্ছে, আল্লাহ রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি তার ধন সম্পদ বৃদ্ধি করতে চায়, সহজে ধনী হতে চায়, সে যেন জুম্মার দিনে জুম্মার নামাজ পড়ে, নারী পুরুষ জুম্মার নামাজ পড়ে নিয়ে এই দোয়াটা সত্তর বার পড়ে। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফজলিকা আম্মান সিওয়াক। দোয়াটা আরেকবার বলছি, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফজলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটা সত্তর বার জুম্মার নামাজের পরে সে যেন পাঠ করে। যদি পাঠ করতে পারে, অবশ্যই আল্লাহ তাআলা তাকে ধনী বানিয়ে দেবেন। এবং রাসূলুল্লাহ বলেছেন, এই দোয়াটা কেউ যদি আরও বেশি যদি ধন সম্পদ পেতে চায়, সে যেন সারা দিনের মধ্যে কমসে কম হাজার বার এই দোয়াটা যেন পাঠ করে। যদি করতে পারে, আল্লাহ তাআলা তাকে অনেক ধনাঢ্য এবং অনেক ধনী আল্লাহ তাআলা বানিয়ে দেবেন। আরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, যে ফেরেশতা কুল, মানুষ কুল এবং জিন কুল, জিন জাতি, মানুষ জাতি এবং ফেরেশতা জাতি যে দোয়াটা চেয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া চায় যে আল্লাহ আমাদেরকে আপনি ধনী বানিয়ে দেন, আমাদের দারিদ্রতা দূর করে দেন, পেরেশানি দূর করে দেন, সেই দোয়াটি আমরা কি আমি কি তোমাদেরকে শিখিয়ে দেব না? সাহাবীদেরকে বললেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অবশ্যই আমাদেরকে শিখিয়ে দেন। আল্লাহ রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফেরেশতারা যে দোয়া করেন, মানুষ যে দোয়া করেন, জিন যে দোয়া করে, সেই দোয়াটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আরেকবার বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। রাসূলুল্লাহ বলেন, এই দোয়াটা কেউ যদি বেশি বেশি করে যদি পাঠ করতে পারে, অবশ্যই আল্লাহ তাআলা অতি দ্রুত তাকে ধনী এবং ধনাঢ্য আল্লাহ তাআলা বানিয়ে দেবেন। সর্বশেষ আরেকটি আমলের কথা বলবো। সে আমলটা রাসূলুল্লাহ বলেন, আমার কোনো উম্মত উম্মতি যদি কেউ ধনী হতে চায়, সে যেন সর্বদা সবসময় উজু অবস্থায় থাকার চেষ্টা করে। সর্বদা উজু অবস্থায়, উজু ভেঙে গেলে আবার উজু করে নেওয়া, এবং আল্লাহর রাস্তায় সে যেন দান সাদকা যেন করে। দ্বিতীয় আমল। তৃতীয় আমল, যদি আল্লাহ তার সামর্থ্য দেয় সে যেন হজ করে, যদি করতে পারে আল্লাহ তাআলা অতি দ্রুত তাকে ধনী এবং ধনাঢ্য আল্লাহ তাআলা বানিয়ে দেবেন। কাজেই আমরা আমাদের ধন সম্পদে যদি বারাকা বা বৃদ্ধি যদি করতে চাই, ধনী যদি হতে চাই, আমরা যেন এই যে আমলগুলো বললাম এই আমলগুলো বেশি বেশি করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের অভাবমুক্ত জীবন ধারণ করা তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।